পাল্লা 5 কেজি ওজনে পাচ্ছেন 120 টাকা, 25 টাকা, 25 টাকা, 20 টাকা। হ্যালো রিলেটিভ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম পছন্দের সাদেক খান কৃষি মার্কেট, এক কথা পাইকারি খুচরা আড়তদার। এটা হচ্ছে আড়ত। তো এক কথা এখানে আসলে অনেক কমে পাবেন আপনারা, চাইলে খুচরা চাইলে পাইকারি সবই পাওয়া যাচ্ছে অনেক কমে, অনেক কমে। তো আজকে বাজার দর কেমন জানাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন বেগুন, কাঁচামরিচ
এই যে এই তোমরা নিলে নিয়ে যেত, নিয়ে কম দামে তো লাল আছে।
1 কেজি 30 টাকা বেগুন। কাঁচামরিচ কত মুরব্বী? খালি 40 টাকা। কাঁচামরিচ খালি 40 টাকা। এখানে পাওয়া যাচ্ছে টমেটো। ও ভাই, টমেটো কত করে দিচ্ছেন পাইকারি আপনারা?
30 টাকা।
30 টাকা পাইকারি দিচ্ছেন না? খুব সুন্দর টমেটো, 30 টাকা পাইকারি দিচ্ছে ভাইয়ারা। এখানে পাওয়া যাচ্ছে অনেক টমেটো। ভাই কত করে দিচ্ছেন টমেটো ভাই?
30 টাকা।
30 টাকা পাইকারি দাম, পাইকারি দাম 30 টাকা, 30 টাকা পাইকারি দাম। আচ্ছা, এখানে পাওয়া যাচ্ছে কাঁচামরিচ, শসা। এই কত করে দিচ্ছে পাইকারি এগুলো ভাইয়া? 100 টাকা। কাঁচামরিচ কত ভাইয়া? আচ্ছা, খুব সুন্দর। করলা কত করে দিচ্ছেন পাইকারি ভাইয়া? করলা 50 টাকা দেয়, 50 টাকা। খুব সুন্দর। দর্শক আপনারা এখানে আসলে পাবেন আরো কমে। দেখতে পাচ্ছেন বেগুন পাওয়া যাচ্ছে, আলু পাওয়া যাচ্ছে ভরপুর। তো আমার সামনে ভাইয়া আছে। ভাইয়া আলু কত করে দিচ্ছেন? ভাইয়া 30 টাকা। বগুড়ার নাকি? বগুড়ার না? 30 টাকা। আর এক ছোটো ভাই আছে। ভাই আপনি কি আলু দেখতে দিচ্ছেন নাকি? কোন জায়গার আলু এটা? বগুড়ার নাকি? কত টাকা দিচ্ছেন আলু?
30 টাকা।
এটাও 30 টাকা আলু, 30 টাকা আলু।
20 টাকা লন।
20 টাকা নাকি? না কিন্তু এটা কত দিচ্ছেন লাল ভাই? লাল 25 টাকা কেজি, লাল 25 টাকা কেজি। সাদেক খান কৃষি মার্কেট থেকে আগত পাইকারি দাম পাওয়া যাচ্ছে লাল 25 টাকা। দেখতে পাচ্ছেন এখানে পাইকারি খুচরা সবই পাওয়া যাচ্ছে। তো আপনারা অবশ্যই আসলে পাবেন অনেক কমে। এখানে নাকি পাওয়া যাচ্ছে বাঁধাকপি, ফুলকপি। ভাই ফুলকপি কত করে দিচ্ছেন আপনি?
খালি 20।
খালি 20। দাম অনেক কমে দিচ্ছেন, পানির দামে নাকি?
হ্যাঁ, পানি দামে।
পানিতে সব যাবে, পানিতে 1 লিটার।
আর বাঁধাকপি কত করে দিচ্ছেন?
খালি
25।
25 টাকা, 25 টাকা, 20 টাকা। এই ফুল কত করে দিচ্ছেন ভাই?
30।
30 টাকা না? আচ্ছা, পাইকারি দাম না ভাইয়া?
পাইকারি 25।
25। বেগুন কত করে ভাইয়া? ও ভাইয়া বেগুন কত করে দিচ্ছেন?
40 টাকা।
40 টাকা কেজি। ভাই আপনি কত করে দিচ্ছেন পেঁয়াজ কেজি খুচরা?
10 টাকা পিস। 10 টাকা।
10 টাকা না, খুচরা 10 টাকা দিচ্ছে। দর্শক আপনারা অবশ্যই বুঝতে পারছেন, সাদেক খান কৃষি মার্কেট আসলে খুচরা প্যাকেট দুইটাই পাবেন অনেক কমে। তো এখানে যেহেতু ওনারা নিজ থেকে সংগ্রহ, নিজে চাষ করে কিংবা নিজে সংগ্রহ করে, অবশ্যই আসলে পাবেন আপনারা অনেক কমে। দেখতে পাচ্ছেন টমেটো বিক্রি হচ্ছে খুব সুন্দর, 30 টাকা 20 টাকা করে টমেটো অনেক কমে পাওয়া যাচ্ছে। যেহেতু পাইকারি আড়ত, এক কথায় অনেক কমে পাচ্ছে ওনারা। আপনারা আসলে পাবেন সাদেক খান কৃষি মার্কেট থেকে। দেখতে পাচ্ছেন এখানে পাওয়া যাচ্ছে ঘরে বেরপুর, ভরপুর, ভরপুর, ভরপুর কাঁচামরিচ, টমেটো সব কিছু পাওয়া যাচ্ছে। ভাই লেবু কত করে দিচ্ছেন ভাইয়া? পাইকারি দাম লেবু হ্যাঁ,
এটা 300 টাকা শো,
300 টাকা শো। আর এই বড়টা
এটা হচ্ছে 700 টাকা শো।
700 টাকা শো না? আর ছোটোটা একই দাম না?
এটা কি?
Thank you ভাইয়া। তো এখানে লেবু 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 লেবুর কথা, লেবুর মেলা এক কথায় অনেক কমে পাচ্ছেন পাইকারি খুচরা সব কিছু পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এখানে আলু কি পাইকারি না খুচরা ভাই? এটা কত পাচ্ছেন পাইকারি? পাল্লা 5 কেজি ওজনে পাচ্ছেন 120 টাকা পাল্লা, সাদেক খান কৃষি মার্কেট থেকে। এই কাঁচামরিচ কত করে দিচ্ছেন পাল্লা? 120 টাকা পাল্লা। পার কেজি 20 টাকা নাকি 40 টাকা? খুব সুন্দর দাম। আচ্ছা, কেজি 30 টাকা। আচ্ছা, সাদেক খান কৃষি মার্কেট থেকে আসলে পাবেন এরকম সুন্দর সুন্দর আলু। কত পাচ্ছেন আলু এটা ভাইয়া?
আমাদের।
ওনাদের না? এ মুরব্বী, লাল আলু কত পাচ্ছেন? লাল আলু ছোটোটা, ছোটোটা কত? পাল্লা 60 টাকা। দেখতে পাচ্ছেন অনেক কমে, অনেক কমে দিচ্ছে, অনেক কমে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এখানে আসলে পাবেন আপনারা অনেক কমে, সাদেক খান কৃষি মার্কেট বলে কথা। তো গাইস অবশ্যই আসবেন, আসলে এখানে খুচরা পাইকারি দুটোই পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন অনেক ভরপুর মাল। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।